দেড় বছর পার, অথচ বিদেশ থেকে পাচার হওয়া এক টাকাও ফেরত আসেনি। শুরুতে টাস্কফোর্স আর বড় বড় ঘোষণা থাকলেও এখন হঠাৎ করেই ভুল পাল্টালো কৌশল। প্রশ্ন হলো, সরকারের সংস্থাগুলো যা পারল না, সেই হাজার হাজার কোটি টাকা কি এখন ব্যাংকগুলো নিজ দায়িত্বে ফেরত আনতে পারবে? শুরুতে BFIU, CID আর দুদকের সমন্বয়ে টাস্কফোর্স গঠন করে বেশ তোড়জোড় শুরু করেছিল অন্তর্বর্তী সরকার। টার্গেট ছিল এস আলম, বেক্সিমকো কিংবা সাবেক ভূমিমন্ত্রীর মতো রাঘব বোয়ালদের পাচার করা সম্পদ। কিন্তু দেড় বছরে ফলাফল শূন্য। এমন বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক এখন বলছে, পাচার হওয়া টাকা উদ্ধারের দায়িত্ব আর সরকার নেবে না, বরং যে ব্যাংকের টাকা গেছে তাদেরই আন্তর্জাতিক ল ফার্ম বা অ্যাসেট রিকভারি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে সেই টাকা ফিরিয়ে আনতে হবে। অর্থনীতিবিদরা বলছেন, যাদের টাকা তাদেরই গরজ থাকা উচিত, তাই এটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যেখানে রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োগ ছাড়া আন্তর্জাতিক আইনি লড়াই কঠিন, সেখানে ধুঁকতে থাকা ব্যাংকগুলো কি পারবে এই অসাধ্য সাধন করতে, নাকি এটি শুধুই দায় এড়িয়ে যাওয়ার কৌশল? আপনার কি মনে হয়? জানাবেন কমেন্টে।